খাতায় কলমে সিপিএমের পার্টি অফিস দূর্গা মন্ডপ করতে ভাঙচুর শুরু করল স্থানীয় বাসিন্দারা। রাজ্যে বাম জামানা থেকে জগদ্দল বিধানসভার আতপুর সুরপাড়া রোড এলাকায় সিপিএমের একটি পার্টি অফিস ছিল, কিন্তু রাজ্যে পালা পরিবর্তনের পর সুরপাড়া রোডের বামেদের সেই দীর্ঘদিনের পার্টি অফিসটি তৃণমূলের দখলে চলে যায়। পরবর্তী সময়ে ওই পার্টি অফিসে দখল নেয় বিজেপি। তবে বর্তমানে সুরপাড়া রোডের ওই পার্টি অফিসটি তৃণমূলের দখলে ছিল। এর মধ্যে আজ আচমকা ওই পার্টি অফিসটি ভাঙার কাজ শুরু করা হয়। খোঁজ খবর নিয়ে দেখা যায়, সিপিএমের পুরনো ওই পার্টি অফিসটি এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি মতো দূর্গা মন্ডপ করার কাজ শুরু করা হচ্ছে। আর এখানেই বাধা দেয় সিপিআইএম প্রাক্তন কাউন্সিলর। তিনি বলেন, ওই পার্টি অফিসটির বৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে। বর্তমান শাসক দল স্থানীয় বাসিন্দাদের সামনে রেখে ওই অফিসটি ভেঙে দেওয়ার কাজ করেছে। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে পার্টি অফিসটি বন্ধ, অফিসটি খোলা হয় না। যদিও ভাটপাড়া পুরসভার প্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, সিপিএমের লবির জন্যই এই অবস্থা। স্থানীয় জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থানে পৌঁছে আপাতত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে।
এটা পাড়ার কিছু লোক, পাড়ার কিছু মানুষ, সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, 19 নম্বর ওয়ার্ড পার্টি অফিস। দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন ওই পার্টি অফিসে, সকলেই জানে পাড়ার লোকেরা।
কত সাল থেকে এটা বসতেন আপনারা?
আমরা তো বসতাম আপনার তা দলিল করেছি আমরা হচ্ছে 87 সালে। তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে। এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গাপুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা দিল?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে 3টে ওয়ার্ডই তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিল যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে বক্তব্য।
আপনারা কি এখন থানা হয়েছেন তার জন্য?
থানা ডেকেছে 12টার সময়।
পুলিশ ওখানে গেছিল?
পুলিশ গিয়েছিল এলাকায়, পুলিশ কাজ বন্ধ করে দিয়ে এসছে আপাতত। বলেছে থানায় ডাকা হয়েছে ওই যে যারা পুজো করে পুজো কমিটিকে, আর আমাদেরও, আমরা 5-6 জন এসছি, আমরা বলবো আমাদের বক্তব্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা পার্টি অফিসই থাকবে। আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে আরোপ লাগাচ্ছে তাদের।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি।
তাই
ওরা বললে তো হবে না। ভুয়ো
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে কিছু?
ডেকেছে আমাদের 12টায় যাবো আমরা। এখন ওদেরকে পাড়ার কিছু লোককে ডেকেছে, 4-5 জনের নাম তুলেছে পুলিশ, আপনারা আসুন, ওরা আসবে।
ওদেরকে ডেকেছে?
আমরা আর 10 মিনিট, 12টায় ডেকেছে, আমরা 10 মিনিট ওয়েট করব।
কিন্তু ওরা একটা আরো প্রশ্ন বলছিল যে বিধায়ক বলেছে বলে আমরা ওই পার্টি অফিসটা মন্দির করবো।
এটা আমাদের কাছে বলেনি, এটা আবার আমাদের কাছে বলেনি। যদি বলে বিধায়ক বলেছেন সেটা থানাতে বলবে ওরা, তবে থানার সঙ্গে আমাদের যা বোঝাপড়া হবে, আইনি যা ব্যবস্থা নেওয়া হবে, করা যাবে।
হ্যাঁ ভালো।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ, আমি সিপিআইএম শ্যামনগর এরিয়া কমিটির সদস্য।
তো জগদ্দল বিধানসভা, ওখানকার রাজনৈতিক আমাদের দলের দায়িত্বে আমি নেই।
কিন্তু আপনি তো ভাটপাড়া পৌরসভার
ওটা আমার,
ভারত পৌরসভার মধ্যে
ভাইস চেয়ারম্যান।
আপনি যেটা বলছেন সেটা আমি নিশ্চিতভাবেই আমরা পৌরসভাগতভাবে আমরা ব্যবস্থা নেব। কালকে খুলছে, আজকে তো বন্ধ, কালকে খুলছে, খোঁজ খবর নেব, নিশ্চিতভাবেই নেব।
হ্যাঁ, এটাতে হতে পারে একটা পার্টি অফিস ভেঙে দুর্গা মণ্ডপের করার অনুমতি দেওয়া, দীর্ঘদিন ধরে বন্ধ সিপিএমের পার্টি অফিস দীর্ঘদিন বন্ধ ছিল।
পার্টি অফ দেখুন, আপনি যেটা বলছেন, আপনি আপনি কি কি বন্ধ? হ্যাঁ, বন্ধ ছিল তো, বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল।
তাহলে ওরাই হয়তো গিয়ে দেখুন, খবর নিন, ওরাই হয়তো মন্দির করতে চাইছে। এটার ব্যাপারটা অনেকটা আমি ওই জন্য বললাম না, খোঁজ না নিয়ে কিছু এত হালকা মন্তব্য করলে হবে না তো। গিয়ে দেখুন, গিয়ে যদি সত্যিকারের হয় ওখানে খবর নিন গিয়ে, সিপিএমেরও কিছু লোক চাইছে যে আমাদের পার্টি অফিসটা খোলা হয় না, একটা মন্দির করি আমরা, এটাই ভাবে।
কিন্তু সিপিএম থেকে তো অভিযোগ থানায় অভিযোগ করা হয়েছে।
এইখানেই ওদের মধ্যেও তো বিভেদ আছে, ওদের মধ্যে এক পক্ষ চাইছে পার্টি অফিস থাক, আর এক পক্ষ চাইছে না আমাদের এই পার্টি অফিসটা খোলা হয় না, এটাকে একটা মন্দির করা হোক। তো এইটা খোঁজ না নিয়ে কিছু বলা যাবে না।
এইখানটা দীর্ঘদিন এই পার্টি অফিসটা বন্ধ ছিল। আমরা এইখানটা দুর্গাপূজাটা ওই দেখেন ওইখানে দুর্গাপূজাটা করি, ওইখানটা আমরা ঝড় বৃষ্টি রাস্তার মধ্যে একটা গাড়ি যাচ্ছে, গাড়ির সামনে আমরা যোগ্য করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ বলতে পারবেন। রাস্তার উপরে করো, রাস্তার উপরে।
এখানটায় বসে খুব সব দিকটা দিয়ে আমাদের প্রবলেম হচ্ছে।
তাই তাই প্রত্যেক বছর করেন আপনারা?
প্রত্যেক বছর আমাদের দুর্গা 27 বছর এই দুর্গাপূজাটা হচ্ছে।
কত বছর থেকে করছেন? আচ্ছা, তাহলে আপনারা কি চেয়েছেন?
আমরা চেয়েছি যে এটা যখন বন্ধ আছে আমরা এটা চাচ্ছি এটা মায়ের মণ্ডপ করতে।
এ দাদা,
সিপিএম এটা একটা ফলস দলিল বানিয়েছিল। আজ থেকে আমরা তখন খুবই ছোট, এর কোনো পর্চা নেই, ট্যাক্স নেই, মিউটেশন নেই, তাহলে তো সিপিএমের হয় না। কাকে দিয়ে দলিল করিয়েছিল? হয়তো দলিল আমি বলুন না, এই পাড়ার দলিল লিখিয়ে নেবো, মৌরি লেখে দলিল, দলিল তো সরকার দেয় না।
না না, ঘটনা হচ্ছে এতদিন তো এটা পার্টি অফিস ছিল সিপিএম,
না, পার্টি অফিসই ছিল না। এই তো সুরপাড়া যুবকবৃন্দ দুর্গা পূজা কমিটির কাজ হতো এখানে।
না তার আগে ছিল।
তার আগে ভবিষ্যতে আমরা তখন ছোট, আমরা কিছুই জানি না কবে হয়েছে জানি না, কিন্তু আমাদের দুর্গা পুজোর কাজই হতো এখানে, খিচুড়ি রান্না হতো, ভোগের রান্না হতো, পুজোটা ওখানটা হতো, ওই যে ইয়েটা। কিন্তু রাস্তা এতটাই জাম হয়ে যাচ্ছে যে পুজোর জন্যে যে খুবই কষ্ট হচ্ছে সাইকেল ইয়ের জন্যে। তা আমরা এটাকে অনেক দিন ধরে পরিকল্পনা ছিল, যখন এখানটা পুজোরই কাজ করি তাহলে আমাদের পুজোর কাজও হয়ে যাবে, মণ্ডপটাও হয়ে যাবে। তা আমরা কি করলাম, লোকাল কাউন্সিলরকে আমরা জানালাম, পিনাকি দাস।
কি নাম লোক কাউন্সিলর? হুম।
তার লোকাল কাউন্সিলরকে আমরা অনেক দিন ধরে জানিয়ে আসছি। জানানোর পর উনি আমাদের আমরা বললো যে ঠিক আছে, তোমরা যখন পুজো করছোই, রাস্তাটা এরকমভাবে গার্ডও তো হচ্ছে, তাহলে একটা কাজ করো, এই জায়গাটা তোমরা মণ্ডপ বানিয়ে নাও।
রাইট রাইট।
আমরা পাড়ার 200 ঘরে সই করানো আছে, আমাদের 200 ঘরে সই করানো আছে, প্লাস আমাদের 27 বছরের পুজো হচ্ছে, কাগজপত্র আছে, ঠিক আছে, পাড়ার লোকের আমাদের পুরো সমর্থন আছে যাতে আমাদের এখানে মণ্ডপটা হয়। বাস এর জন্যে কী করেছে ওরা, এখন ওদের কোনো কাজ নেই, এইসব করে বেড়াচ্ছে, লোক এনে পুলিশ এনে ইয়ে করাচ্ছে, ভয় দেখাচ্ছে।
কারা করছে?
এ কিছু সিপিএমের পুরনো কিছু দুজন লোক নেই, শূন্য, এখন দুজন আছে।
আপনার পেছনে যেটা ইলেকট্রিক আছে এটা কার?
হ্যাঁ, এটা পাশের বাড়ি, পাশের বাড়ি, এর কোনো ইলেকট্রিক ফিলেকট্রিক কিছু
ইলেকট্রিক
আপনার নাম?
নেই। আমার নাম মনোজ দাস।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে, ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.